এক ফকির দিল্লি ঘুরতেছে একজন বলছে ভাই তোমার করে দেখতেছি আমি সেই ছোটবেলা থেকে খালি তুমি করো জিনিস একটা আপনারা মনে রাখবেন গরিব আজকে যারা গরিব পরিশ্রমের মধ্যে দিয়ে কালকে তারা ধনী হতে পারে কিন্তু যারা ভিক্ষুক যারা ভিক্ষা করে সিন্দিগিতে কোনোদিন তারা বড় হতে পারবে না ভিক্ষা করা যাদের অভ্যাস জীবনেও বাড়ি করতে পারবে না জীবনেও ধনী হইতে পারবে না কিন্তু গরিব ধনী হইতে পারবে কারণ হলো আল্লাহর কাছে দুইটা দুইটা বৈধ জিনিস অত্যন্ত ঘৃণিত কয়টা একটা হলো তালাক আর একটা হলো ভিক্ষাবৃত্তি মানুষের কাছে চাওয়া আল্লাহ পছন্দ করেন না তাই ভিক্ষু ঘুরতেছে একটা লোক বলো মেয়া তোমার তো সারা জীবনই খরচ করতে দেখি খরচ করবো না করবো কি যার কাছে যাই সে দেয় চাই না দুই আনা এক টাকা এর বেশি তো দেয় না তাই আমি কেমনি বড় লোক হবো যে তুমি বাচ্চারের চোখে দেখো না বাচ্চারা চোখ দেখো না কয় বাচ্চার কাছে কি আমার মতো লোক যাইতে পারে নাকি না যাইতে হবে যাও বাচ্চা একবার যাবা এমন দেওয়া দেবে জীবনে আর তোমার খরাত করা লাগবে না পাতিশিয়ালের পিছনে ঘুরে তো লাভ নাই পাতিশিয়ালে খায় মুরগি তোমার একটা ঠ্যাং দেবে দাঁতের খেলালের কাজ হবে না বাগের পিছনে ঘোরো বাগে খায় গরু আর হরিণ একটা রান দিলে তুমি এক সপ্তাহ খাইতে পারবে তো বলছো বাচ্চার কাছে যাও বাচ্চারে পাবো কই কই তো দেখলাম কেবল মসজিদে ঢুকলো তারপরে ফকির গিয়ে দাঁড়ায় আছে বারান্দায় দেখে যে উনি বাচ্চা ভেতরে বসে হাত তুলে আসে ভাবে আর চোখ দিয়ে পানি পড়ে দাড়ি পরে পড়তেছে নামাজ শেষ শেষ করে করে কোন বাচ্চা বাইরে আসার পর ফকির বলল আসসালাম আলাইকুম বলে ফকির রওনা করছে বাচ্চা বলে দাঁড়াও তুমি যে রওনা করলা তোমার তো ভিক্ষুক মনে হয় আর লোকেরা যারা ভিক্ষুক না তারাও তো আমার কাছে চায় আর তুমি তো ভিক্ষুক চাইলে না কেন কিছু ভিক্ষুক বলে যাহা বানাম আমি কিছু চাইতে এসেছিলাম আপনার কাছে কিন্তু আপনার করুর অবস্থা দেখে আমার জ্ঞানের চোখ খুলে গিয়েছে আমি দেখতে পেলাম আমি যার কাছে চাইতে এসেছি আমি তো কান্দিনা হাত ও পাতি নাই যার কাছে চাইতে আসলাম দিল্লির সম্রাট আবার কোন সম্রাটের কাছে হাত পেতে ভিক্ষুকের মতো কি জানি চায় আর চোখ দিয়া পানি পড়ে ভিজে ভিজে পড়ছে আমার জ্ঞানের চোখ খুলে গেছে দুনিয়ার কাছে আর চাইব না যে কাছে তার কাছেই কান্দে প্রিয় ভাই সব এই জন্য করে ফেলুন দুনিয়ার কোনো মানুষের জন্য মানুষের কাছে নয় কোনো কবরে নয়